সরস্বতী পূজা এবছর 2 দিন পড়েছে, আজকে আর হচ্ছে গতকাল, এই 2 দিন। আজকে হচ্ছে পূজার শেষ দিন। তো সকালবেলা অঞ্জলি নিয়েছি, আর এখন আবার একটু বের হয়েছি ঠাকুর দেখার জন্য। তো সাথে আছে তোমাদের দাদা উৎস, আর আমি হচ্ছে আজকে শাড়ি পরেছি। তো বেশ ভালো লাগছে, মাঝে মাঝে এরকম বাসা থেকে বের হতে পারলে খুব একটা বেশি খারাপ লাগে না, বেশ ভালোই লাগে। এটা হচ্ছে শ্যামলী ফুটওভার ব্রিজ। আমরা এখান থেকে এখন গাড়িতে উঠবো। ওই যে তোমাদের দাদা আর উৎস উঠে গেল। বাস থেকে নেমে রিক্সায় উঠে বসেছি। আজকে প্রচুর জ্যাম। আমরা এখন আছি হচ্ছে নীলক্ষেত। 20 মিনিটের রাস্তা, আমাদের আজকে পুরো একটা ঘন্টা লেগে গেল। আমরা চলে এসেছি ঠাকুর দেখার জন্য। আর সামনে দেখো কতটা ভিড়, অনেক দূর পর্যন্ত লাইটিং করেছে।
ডিপার্টমেন্ট। একটা মূর্তি না, প্রতিটা ডিপার্টমেন্টে।
উৎসাহ ওর বাবার কোলে উঠে তারপরে যাচ্ছে। একদিক দিয়ে লোক ঢুকছে আর আরেক দিক দিয়ে হচ্ছে লোক বের হচ্ছে।
এটা হলো জগন্নাথ হল, ঢাকা ভার্সিটি। সব হিন্দু ছেলেরা এখানে।
একটা বিভাগ আছে ঢাকা বিশ্ববিদ্যালয় সাবজেক্ট ক্রিমিনোলজি, যারা ইয়ে পড়ায় আর কি, ক্রিমিনাল ক্রিমিনাল আইন।
হ্যাঁ হ্যাঁ, ক্রিমিনোলজি। রাখিব নিরাপদ, দেখিব আলোর পথ। এই প্রতিমাটা হচ্ছে টেলিভিশন, চলচ্চিত্র ও ফটোগ্রাফি যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টের ছাত্ররা হচ্ছে, ডিপার্টমেন্টের ছাত্ররা হচ্ছে এই পূজাটা করেছে। আর ওই দিকে দেখো কি পরিমাণ ভিড় আজকে, লোকে লোকারণ্য হয়ে গেছে।
ওশানগ্রাফি, সমুদ্রবিদ্যা।
এটা হচ্ছে সাইকোলজি ডিপার্টমেন্টের ছাত্ররা এই পূজাটা করেছে। প্রচুর ভিড়, প্রচুর প্রচুর ভিড়। কতটা তোমাদের দেখাতে পারবো জানি না, তবে চেষ্টা করছি। উৎস হেঁটে হেঁটে কিছুই দেখতে পাচ্ছে না, ওর বাবার কোলে উঠে গেল, নমস্কার দিচ্ছে।
যে লজিক্যাল কথাবার্তা বলছে কালকে,
অনেক ঠাকুর আছে এখানে, অনেক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই কয়টা সাবজেক্ট আছে প্রত্যেকটা সাবজেক্টেই এখানে হচ্ছে পুজো হয়। তো প্রত্যেকটা তো দেখানো সম্ভব হবে না।
আইমেন, আস্তে আস্তে যান, আস্তে আস্তে। এই ছনের উপর উঠছে, ইয়ে করছে, ছন না
হ্যাঁ, ছনের উপরে একটা ইয়া করছে, ঘর বানাইছে। মা সরস্বতী দুইটা দেখছো, খুব সুন্দর।
যাও।
আর এই পাশে কুলার মধ্যে কত সুন্দর কারুকাজ করছে। জুতো খুলে গেছে।
তুমি কি দেখছিলে আগে এতগুলা?
হ্যাঁ হ্যাঁ, আমি আসছিলাম, আরেকবার আসছিলাম আমি।
কবে আসছিলা? বিভিন্ন ডিপার্টমেন্টের।
জীবনে জীবনে
কোনটা চানাচুর নেবা?
এটা নেই, এটা
খেয়ে দেখো।
মিষ্টি কম হালকা।
এই কোনটা কি ফ্লেভার? এই মামা, হ্যাঁ হ্যাঁ ভাজে।
কটা নেবো?
ডাল কেন নিলা? তরকারি নিতা।
তরকারি আছে, এই যে বাকি নাই।
বাবা তেল তেল, এখানে গরম তেল।
নাও, এটা রাখাও।
আমি খাবো না।
কাঁচা আছে, ওদের সময় আছে, ওদের বিজনেসের টার্গেট,
কেমন খাইতে?
ওদের তো আর টাইম নেই, পানি লাগবে না।
লাগবে না। খাইতে কেমন?
ডালটা ভালো আছে, বাট লুচিটা কাঁচা। যত দ্রুত ওরা ভাজতে পারে। টিস্যু তো নিয়ে আসলাম,
আচ্ছা
কাঁচা না।
এটা ঠিক আছে,
এটা ঠিক আছে, এটা ভাজা হয়েছে, ওটা ভাজা হয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় সরস্বতী পূজা অনেক নাম করা। হ্যাঁ, এটা একটা ছবি তুলি, স্টিল ফটো
এটা নেই,
নাও,
ঠিক আছে, এটা দেন, প্যাকেট করে দেন।
দেখে চেক দিয়ে নিও একটু। হ্যাঁ, চেক দিয়ে নিও।
হ্যাঁ হ্যাঁ, চেক দিচ্ছি।
চলো। না দিও না,
কত এত দাম নাকি?
না তাও তো ঠান্ডা না মামা, না তাড়াতাড়ি করো যেটা কিনবা।
তুষার বাবা ব্যাগটা ছিড়বো।
দেখি দেখি আমি দেই তোরে।
কত এটা? হ্যাঁ, 80 টাকা পারেন না শুধু? আমাদের বেড়ানো শেষ, মেলায় এসে ঘুরলাম আর অনেক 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 ঠাকুর দেখেছি জগন্নাথ ভার্সিটির হলে, আর কিনেছি অনেক কিছু, অনেক কিছু কিনেছি। তো বেশ ভালো লাগলো আজকে সরস্বতী পূজার দিনটা, ভীষণ এনজয় করেছি। আর তোমাদের দাদার পকেট প্রায় খালি হয়ে গেছে। তো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে, টাটা।